আমরা অলরেডি দুটো practice করেছি, practice ওয়ান, practice টু। এবার আমরা practice থ্রি করব, ক্যাপিটাল লেটার এবং punctuationmarks কিভাবে ইউজ করতে হয় এর উপরে। তো আমরা সবাই জানি এই প্রশ্নটির উত্তর করতে হলে আমাদের বইয়ের এক্সপিরিয়েন্স six ভালো করে পড়তে হবে। তাহলে চলো আমরা শুরু করছি। হু আর হ্যাপি, এখানে একটা জিনিস খেয়াল করে দেখো, এখানে একটা question মার্ক হবে, তাই না? হু আর হ্যাপি, এখানে question mark, who are happy, এখানে কি হবে? question মার্ক হবে। তাহলে তোমরা বুঝতে পারছো এটা একটা question. তারপরে তাহলে একটা অ্যান্সার হয়ে গেল। তারপর বলা হয়েছে দোজ, এখানে কি হবে? টিটা ক্যাপিটাল লেটার হবে। দেখো তাহলে দুইটা অ্যান্সার হয়ে গেল, those, those, কারণ তোমরা জানো সেন্টেন্সের শুরুতে সবসময় কি হয় বলো তো? ক্যাপিটাল লেটার হয়। তো এই জন্য আমরা কিন্তু এখানে দোজের টিটা ক্যাপিটাল লেটার বসিয়েছি আমরা। Those who have fit bodies, right, are the happiest ones, এখানে কিন্তু আবার ফুল স্টপ হবে। তাহলে আমাদের অ্যান্সার হলো কয়টা? তিনটা হলো, তাই না? এরপর আমরা জানি ফুল স্টপের পরে সবসময় ক্যাপিটাল লেটার বসে। সো এখানে আই আছে, আইটা কিন্তু স্মল লেটার ছিল, এটা ক্যাপিটাল লেটার আমরা করে দিব। সো if, ইফের আইটা ক্যাপিটাল লেটার হলো। কয়টা অ্যান্সার হলো? চারটা। তারপর বলা হয়েছে কি যে if we are physically sound, অর্থাৎ আমরা যদি এখানে তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই এখানে একটা কমা হবে। So if we are physically sound, আমরা যদি শারীরিকভাবে সুস্থ হই, we will, হ্যাঁ তোমার হচ্ছে will be mentally sound too, আমরা কি হব? মানসিকভাবেও সুস্থ থাকবো। এখানে একটা ফুল স্টপ মনে রাখবা, কমার পরে আবার তোমরা ক্যাপিটাল লেটার বসিও না, কমার পরে কিন্তু স্মল লেটারই থাকে। We need, এখানে উইটা দেখতে পাচ্ছ, ডাব্লুটা স্মল লেটার আছে, এটা ক্যাপিটাল লেটার হয়ে যাবে। পরীক্ষার সময় এগুলো ভালো করে খেয়াল করবে, ভালো করে এগুলো কি করবে সবসময় খেয়াল করবে। So we need to take care of our health, right? We need to take care of our health as well as be positive. এবার আমাদের কি করতে হবে? পজিটিভ হতে হবে ইন থিঙ্কিং। এখানে থিঙ্কিং এর পরে কিন্তু একটা ফুল স্টপ হবে। সো আমরা কিন্তু এখানে একটা ফুল স্টপ বসিয়ে ফেললাম। তারপর বলা হয়েছে how lucky, এখানে এইচটা আছে স্মল লেটার, এটা কি হবে? ক্যাপিটাল লেটার হবে। এটা কি হবে বলতো? এইচটা হচ্ছে ক্যাপিটাল লেটার হবে। How lucky they are who are always কি ফিট, এখানে ফুল স্টপ হবে না, এটা ভুল, এখানে এক্সক্লামেটরি সেন্টেন্স মানে মার্ক হবে, অর্থাৎ নোট অফ এক্সক্লামেশন বা তোমার হচ্ছে এক্সক্লামেটরি সাইন। সো দেখো এই হচ্ছে মূলত আমাদের অ্যান্সার করা হয়ে গেল। কয়টা অ্যান্সার? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এই যে দশটা অপশন থাকবে, এই দশটা অপশনই যদি আমরা কারেক্ট করতে পারি তাহলে আমরা পেয়ে যাব দশ মার্কস, রাইট? সো খুবই খুবই important তোমাদের জন্য এই দশটা মার্কস কিন্তু সবাইকে পেতে হবে। তোমরা সবসময় মনে রাখবা দশটা বা এগারোটা অপশন থাকতে পারে, কিন্তু maximum ninety nine point nine percent দশটাই থাকবে। সো এই জন্য তোমরা ভালো করে সুন্দর করে পরীক্ষা দিবা, এই আশাবাদ ব্যক্ত রেখে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।